আজ নতুন বছরের প্রথম দিন। সারা বছর কাজ, চিন্তা আর দায়িত্বের পর আজ আমি চাই সবাই একটু আনন্দ করুক।
এই আদেশ রইল, সবাই মিলে গ্রামের ধারে নদীর পাশে পিকনিক হবে। মহারাজের আদেশ পালন করা হবে। নিরাপত্তার দায়িত্ব আমি নিজে দেখব।
নদীর ধারে সবুজ ছায়ায় মেতে ওঠে মন ভাই, নতুন বছরে সবাই মিলে আনন্দ গান গায়।
সাবধান সবাই, পায়ের নিচে কাঁটা থাকতে পারে। সেনাপতি মশাই, কাঁটার ভয় আমার নেই, খালি প্লেটের ভয় আছে।
এই লোকটার জিভই সবচেয়ে বিপজ্জনক। মহারাজ, প্রকৃতির মাঝে গেলে মানুষের মন প্রসন্ন হয়, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত আশা মনে জাগে। খিচুড়ি বসানো হয়েছে, বেগুন ভাজা হবে এখন। খিচুড়ি এত কম কেন? এটা তো পুরো আমি একাই খেয়ে দিতে পারবো।
আহা, কি সুন্দর খাবার! যেমন সুন্দর দৃশ্য তেমন সুন্দর খিচুড়ি।
Happy New Year!